হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো শিক্ষাদীপ ইনস্টিটিউট। আজকে আমার মূল আলোচ্য বিষয় হলো বৈদিক সাহিত্যের ইতিহাস। সেই বৈদিক সাহিত্যের ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি ছকের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা ভালোভাবে এই ছকগুলোকে দেখে নেবে। তো আমরা প্রত্যেকেই জানি যে বেদ হলো চারটি, ঋক, সাম, যজু আর অথর্ববেদ। ঠিক আছে? এই যে চার প্রকার বেদ, প্রত্যেক প্রকার বেদের সংহিতা রয়েছে। আমরা জানি ঋগ্বেদ, যজুর্বেদ এবং অথর্ববেদের সংহিতা সংখ্যা কয়টি করে? একটি করে। ঋগ্বেদের ঋক সংহিতা, সামবেদের সাম সংহিতা, অথর্ববেদের অথর্ব সংহিতা। কিন্তু যজুর্বেদের সংহিতা কয়টি? দুইটি। এক হচ্ছে শুক্ল যজুর্বেদ সংহিতা বা তৈত্তিরীয় সংহিতা, দুই হচ্ছে কি না শুক্ল যজুর্বেদ সংহিতা বা বাজসনীয় সংহিতা। ঠিক আছে? এরপরে দেখো যে প্রত্যেকটি যে বেদ, সেই বেদের আবার কতগুলি করে শাখা রয়েছে। এই যে শাখা, এগুলি আবার বিভিন্ন গ্রন্থানুসারে এবং বিভিন্ন পণ্ডিতদের মতানুসারে বিভিন্ন প্রকার হয়ে থাকে। যেমন দেখো, ঋগ্বেদের শাখা সংখ্যা স্কন্দপুরাণ অনুসারে 24, পতঞ্জলির মতানুসারে 21, কূর্মপুরাণ অনুসারে 21, ভর্তৃহরির বাক্যপদী অনুসারে 15টি, বিষ্ণুপুরাণ মতে 9টি, চরণব্যূহ অনুসারে 5টি। একই রকমভাবে সামবেদের শাখা সংখ্যা দেখো, বিষ্ণুপুরাণ মতে 1000, পতঞ্জলির মহাভাষ্য অনুযায়ী 1000, দিব্যাবদান অনুসারে 1080, প্রপঞ্চ হৃদয় অনুসারে 12, চরণব্যূহ অনুসারে 7, সত্যব্রত সামশ্রমীর মতে 13। একই রকমভাবে কৃষ্ণ যজুর্বেদের শাখা সংখ্যা দেখো, বিষ্ণুপুরাণ মতে 27, চরণব্যূহর মতে 27, পতঞ্জলি মতে 100। শুক্ল যজুর্বেদের শাখা সংখ্যা কত না বিষ্ণুপুরাণ মতে 15, চরণব্যূহ অনুযায়ী 16, পতঞ্জলির মতে 100। আর অথর্ববেদের শাখা সংখ্যা কত না সায়ন মতে 9, এবং এছাড়াও বিভিন্ন উল্লেখ রয়েছে কটি না 20টি। এরপরে দেখো, আমি যে শাখার সংখ্যা বললাম, কিন্তু এই যে শাখাগুলি, এগুলি কিন্তু বর্তমানে পাওয়া যায় না। বর্তমানে যে শাখাগুলি পাওয়া যায় সেইগুলো দেখে নাও। বর্তমানে ঋগ্বেদের মাত্র দুটি শাখা পাওয়া যায়, শাকল আর বাসকল। এই যে শাকল, এই শাকল শাখায় 1017টি সূক্ত রয়েছে আর বাসকল শাখায় 1028টি সূক্ত রয়েছে। এরপরে দেখো, সামবেদের শাখা কয়টি না তিনটি, রানানীয়, কৌথুমী আর জৈমিনীয়। কৃষ্ণ যজুর্বেদের শাখা সংখ্যা হলো 4টি, কট, কপিষ্টল, মৈত্রায়ণী ও তৈত্তিরীয়।
শুক্ল যজুর্বেদের শাখা সংখ্যা হলো 2টি, কাণ্ব ও মাধ্যন্দিন। অথর্ববেদের শাখা সংখ্যা হলো 2টি, সৌনকীয় ও সৌনক, আর হচ্ছে পিপ্পলাদ বা পৈপ্পলাদ 2টি, ঠিক আছে। এবার এই যে প্রত্যেকটি বেদ, এই প্রত্যেকটি বেদের মন্ত্র রয়েছে, সেই মন্ত্রের প্রকৃতি কি না ঋগ্বেদের মন্ত্রের প্রকৃতি হলো পদ্যাত্মক, সামবেদের হলো গীতাত্মক, যজুর্বেদের হলো গদ্যাত্মক, আর অথর্ববেদের মন্ত্রের প্রকৃতি কি না মিশ্রিত, অর্থাৎ গদ্য পদ্য মিশ্রিত, ঠিক আছে। এবার দেখো মন্ত্রের সংখ্যা। ঋগ্বেদের মন্ত্র সংখ্যা হলো 10,472, আবার কারো কারোর মতে ভিন্ন মত লক্ষ্য করা যায়। সামবেদের মন্ত্র সংখ্যা হলো 1810টি, যজুর্বেদের কৃষ্ণ যজুর্বেদের মন্ত্র সংখ্যা 2184টি, শুক্ল যজুর্বেদের মন্ত্র সংখ্যা 1915টি, অথর্ববেদের মন্ত্র সংখ্যা হলো 6000টি। তো বন্ধু, আজকের মতো এইটুকুই। পরের দিন আমি ভালোভাবে আরও সুন্দরভাবে ছকের মাধ্যমে পুরো বিষয়টা তোমাদের সামনে তুলে ধরব। টাটা।